আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্যায়ে আমরা এগারো অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো দেখি আমরা আমাদের প্রশ্নটি কোন বোর্ডে এসেছে এবং সেই প্রশ্নটি কীভাবে সমাধান করা যায়। আমরা এখন যে প্রশ্নটি সমাধান করতে যাচ্ছি এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশে এসেছে। তো প্রশ্নটি কী ছিল দেখো, ফার্স্টে সিএইচ থ্রি সিঙ্গেল বন্ধন সি ট্রিপল বন্ধন সিএইচ, অর্থাৎ এটা তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন যার নাম হচ্ছে প্রোপাইন। এইটুকুই উদ্দীপক। এবার আসো প্রশ্নগুলো কি কি বলতেছে, যে ভর সংখ্যা কাকে বলে? কোনো মৌলের নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলা হয়। প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলা হয়। দুই নম্বর, কঠিন আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে কঠিন আয়োডিনকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন? আমরা এটার অ্যান্সার জানি যে ঊর্ধ্বপাতিত পদার্থ তারাই হয় যাদেরকে সরাসরি কঠিন থেকে তরলে পরিণত না করে কোথায় পরিণত করা যায়? বাষ্পে পরিণত করা যায়। সো আয়োডিন দেখো, এই আয়োডিনকে যদি তাপ প্রদান করা হয় তাহলে আয়োডিনটা তরল হবে না, এই আয়োডিনটা হয়ে যাবে গ্যাসীয় আয়োডিন, কারণ আয়োডিনের তরল অবস্থা নেই। আবার যদি তাপ হ্রাস করা হয় তাহলে এই আয়োডিনটা হয়ে যাবে কঠিন। তাহলে কঠিন আয়োডিনকে যখন তাপ প্রদান করব তখন সেটা গ্যাসীয় আয়োডিনে পরিণত হবে। আবার গ্যাসীয় আয়োডিনকে যখন আমরা শীতল করব তখন সেটা পুনরায় কঠিন আয়োডিনে পরিণত হবে। সো দেখো, যেহেতু এটা তরল কোনো অবস্থা নেই, তাহলে আমরা তরল অবস্থা না থাকলে এই আয়োডিনকে বা কঠিন আয়োডিনকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলতে পারবো। ওকে ওকে দেখো তাহলে গয়ের প্রশ্ন কি বলেছে, বলতেছে যে উদ্দীপকের যৌগটির অসম্পৃক্ততার পরীক্ষা সমীকরণ সহ লিখো। এই যে আমাদের প্রোপাইন, এখানে ডাবল বন্ধন ট্রিপল বন্ধন রয়েছে। সো আমরা জানি যে একের অধিক বন্ধন থাকলে যৌগটি অসম্পৃক্ত। এখন আমাকে এটা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে হবে যে এই যৌগটি একটি অসম্পৃক্ত যৌগ। আচ্ছা, তাহলে চলো আমরা এটার গয়ের অ্যান্সারটুকু কমপ্লিট করে ফেলি। খেয়াল খেয়াল করো, আমরা অসম্পৃক্ততা পরীক্ষা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর একটা হলো বেয়ার পরীক্ষা। তো এই জায়গাতে প্রোপাইন দিলাম, ফার্স্টে আমরা প্রোপাইন দিলাম, প্রোপাইনের প্রোপাইনের সাথে আমরা যুক্ত করেছি ব্রোমিন, দুই অণু ব্রোমিন। তাহলে কি হবে বলো, এখান থেকে ব্রোমিন এই এক অণুকে আমরা ভাগ করলে দুইটা ব্রোমিন পাবো, আবার আর এক অণুকে ভাগ করলে আমরা কি পাবো, দুইটা ব্রোমিন পাবো। ওকে, সো এই যে ব্রোমিনগুলো এখানে আসবে। দেন কি হবে, সিএইচ থ্রি, দেখো দেন সিএইচ থ্রি। এবারে কার্বনের সাথে দুইটা ব্রোমিন যুক্ত হয়ে গেল, এই যে কার্বন, এই কার্বনের সাথে দুইটা ব্রোমিন যুক্ত হয়ে গেল, ট্রিপল বন্ধন ভেঙে সিঙ্গেল বন্ধন হয়ে গেল। এখানে আছে সিএইচ, খেয়াল করে এখানে আছে সিএইচ এবং এই কার্বনের সাথে দুইটা ব্রোমিন যুক্ত হয়ে গেল। ফাইন। এবার আমরা নাম্বারিং করবো। দেখো নাম্বারিং করলে কি হবে, one two three, one two three. তো নাম্বারিং করলে যদি ওয়ান টু থ্রি হয় তাহলে কি বলা যায়, এক নাম্বার কার্বনে দুইটা ব্রোমিন আছে সেই জন্য ওয়ান ওয়ান, দুই নাম্বার কার্বনে দুইটা ব্রোমিন আছে সেই জন্য টু টু, আর টোটাল চারটা ব্রোমিন এর জন্য টেট্রা ব্রোমো প্রোপেন। ফলে এই যে ব্রোমিনের যে লাল বর্ণ, এই লাল বর্ণ আর লাল থাকবে না, লাল বর্ণটা বর্ণহীন হয়ে যাবে। এবং ব্রোমিনের বর্ণ যখন মানে লাল বর্ণ যখন নষ্ট হয়ে যাবে, এই লাল বর্ণ নষ্ট হয়ে যাওয়া দেখে আমরা ডিসিশন নিতে পারবো যে এখানে আসলেই ব্রোমিন ছিল এবং এই ব্রোমিন অ্যালকাইনের সাথে সংযুক্ত হওয়ার ফলে এর রংটা বিনষ্ট হয়ে গিয়েছে। ফলে এ যৌগটি বা প্রোপাইন কি হবে? আমাদের অসম্পৃক্ত যৌগ হবে। প্রোপাইন আমাদের অসম্পৃক্ত যৌগ হবে। সো আমি আশা করতেছি এইটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে এখানে আরও একটা কাজ করতে পারো যে তোমরা বেয়ার পরীক্ষা চাইলে অ্যাড করে দিতে পারো। দেখো বেয়ার পরীক্ষাটা আমি করে দিচ্ছি, C H three C H three C triple বন্ধন সি এইচ প্লাস দুই অণু পানি প্লাস দুই অণু জায়মান অক্সিজেন। দুই অণু পানি দুই অণু জায়মান অক্সিজেন মিলে কয়টা হাইড্রোক্সিল মূলক তৈরি হবে? চারটা। দুই অণু পানিতে চারটা হাইড্রোজেন, দুই অণু পানি আর দুই অণু জায়মান অক্সিজেনে চারটা হাইড্রোক্স এই অক্সিজেন রয়েছে, তো চারটা হাইড্রোক্সিল মূলক তৈরি হবে। এবার এখান থেকে কি তৈরি করা যায়? এখান থেকে প্রভাবক আসবে কি K M N O four, এর গোলাপি বর্ণ থাকবে। এই গোলাপি বর্ণটাই মূলত এখানে মূল ফ্যাক্টর হিসেবে কাজ করবে। K M N O four এর গোলাপি বর্ণ এবং এর সাথে থাকতে পারে কে ও এইচ। ফাইন, তাহলে আমরা দেখো এখান থেকে কি কি প্রোডাক্ট পাবো। আমরা এখান থেকে ফলাফল পাচ্ছি এভাবে C H three C O H C O H single বন্ধন সি এইচ, এর সাথে এইখানে একটা ওএইচ মূলক বসবে, এখানে একটা ওএইচ মূলক বসবে। সো আমরা এভাবে চাইলে বেয়ার পরীক্ষা কমপ্লিট করতে পারি। বেয়ার পরীক্ষায় দেখো এই যে আমাদের কার্বনের দুই প্রান্তে, উভয় কার্বনের দুই প্রান্তে দুইটা হাইড্রোক্সিল মূলক বসে গেল। তো নামকরণ করার সময় এখন নামকরণটা কি হবে? দেখো এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। তাহলে আমরা এটাকে লিখতে পারি one one two two tetrahydroxy propane, tetrahydroxy propane. ফলে এই যে কালারটা নষ্ট হয়ে যাবে। এতে করে কি হবে দেখো, এতে করে এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ আছে, এই গোলাপি বর্ণ দূর হয়ে যাবে। এটা থেকেও আমরা এই যৌগের প্রোপাইনের অসম্পৃক্ততা পরীক্ষা নির্ণয় করতে পারবো। ফাইন, তাহলে আমাদের গয়ের প্রশ্নটি কমপ্লিট হয়ে গেল। আমরা যাচ্ছি ঘয়ের প্রশ্নে। বলতেছে উদ্দীপকের যৌগটি থেকে পলিমার প্রস্তুত সম্ভব কি, সমীকরণ সহ বিশ্লেষণ করো। এই যে প্রোপাইন থেকে প্রোপাইন থেকে পলিমারকরণ বিক্রিয়া মানে পলিমার যৌগ প্রস্তুত সম্ভব কিনা, এইটা আসলে আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। ফাইন, তাহলে ফার্স্ট অফ অল দেখো আমরা এখানে কি করতেছি, প্রোপাইনকে আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করিয়ে এখানে হাইড্রোজেন যুক্ত করতেছি, এই যে হাইড্রোজেন যুক্ত করতেছি। সেখান থেকে যাব কোথায় আমরা? অ্যালকিনে, প্রোপিনে। প্রোপাইন থেকে আমরা কোথায় যাব? প্রোপাইন থেকে আমরা প্রোপিনে যাব। প্রোপাইন থেকে আমরা প্রোপিন প্রস্তুত করতে পারবো। অর্থাৎ দুই অণু হাইড্রো এক অণু হাইড্রোজেন যুক্ত হলো, একটা বন্ধন কমে যাবে, এখানে একটা বন্ধন থাকবে না। সো ডাবল বন্ধন ডাবল বন্ধন হবে। এই কার্বনে কোনো হাইড্রোজেন ছিল না, এই কার্বনে একটা হাইড্রোজেন পাবে, আর এই কার্বনে হাইড্রোজেন ছিল দুইটা, সে হাইড্রোজেন আরো একটা ছিল হাইড্রোজেন, আরো একটা হাইড্রোজেন বৃদ্ধি পেয়ে দুইটা হয়ে যাবে। তাহলে আমরা প্রোপিন, দেন আমরা জানি যে প্রোপিন থেকে কি তৈরি করা যায়, একশো চল্লিশ এটিএম চাপ, একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, টাইটানিয়াম ক্লোরাইড এর প্রভাবে পলিপ্রোপিন। আমরা এখানে ডাবল বন্ধনটা ভেঙে দিব, ডাবল বন্ধন ভেঙে দিব, ফলে ডাবল বন্ধন ভেঙে এই পাশে নতুন করে একটা বন্ধন তৈরি করবে, এই পাশে নতুন করে একটা বন্ধন তৈরি করবে। সো বন্ধন যখন তৈরি হবে, এই যে যৌগ, যেহেতু এটারও এন সংখ্যক অণু নেওয়া হচ্ছে, এটারও এন সংখ্যক অণু নেওয়া হচ্ছে, তাহলে বলা যায় যে প্রোপাইন প্রোপিন থেকে কি তৈরি করা যায়? পলিপ্রোপিন তৈরি করা যায়। এবারে দেখো তুমি দুইটা বিক্রিয়া যদি একসাথে অ্যাড করো, যে ফার্স্টে আমরা প্রোপাইন থেকে যাচ্ছিলাম প্রোপিনে, প্রোপিন থেকে যাচ্ছিলাম কোথায়? পলিপ্রোপিনে। তাহলে বলা যায় যে এই যৌগ থেকে সরাসরি পলিমার সম্ভব না, কিন্তু চাইলে আমি এখান থেকে পলিমার বিক্রিয়া যেতে পারবো। জাস্ট বিক্রিয়াটা আমার দুই ধাপের হবে, প্রোপাইন থেকে প্রোপিন, প্রোপিন থেকে পলিপ্রোপিন। অতএব বলা যায় যে উদ্দীপকের যৌগ তথা প্রোপাইন থেকে পলিমার প্রস্তুত সম্ভব। এবং পলিপ্রোপিন কিন্তু অনেক কাজে লাগে, প্লাস্টিক, দড়ি, বোতল টোতল বিভিন্ন কাজে আমরা পলিপ্রোপিন ব্যবহার করি, প্লাস্টিক শিট ইত্যাদিতে আমাদের এই পলিপ্রোপিনের ব্যবহার রয়েছে। তো তাহলে আশা করতেছি তোমরা ঘয়ের যেই প্রশ্ন আছে এই প্রশ্নের অ্যান্সারও তোমরা বুঝতে পেরেছো। তো আমরা ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছো। এই পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।